আমি কখনোই ভুলিনি সেই দিনগুলো, যখন একটি পুরনো ব্যাট আর টেপ-মারা বল নিয়ে খেলতাম। আজ যখন পুরো স্টেডিয়ামে হাজার হাজার মানুষ আমার নাম ধরে চিৎকার করে, তখন মনে হয় স্বপ্ন দেখার সাহসই সবচেয়ে বড় শক্তি। মোহাম্মদ রেজওয়ান। হ্যাঁ, আজকের গল্প মোহাম্মদ রেজওয়ানের। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শৈশব, স্বপ্নের বীজ বপন। উনিশশো বিরানব্বই সালের একই জুন পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে পেশাওয়ারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ রেজওয়ান। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটির শৈশব কাটে সীমিত সুযোগ সুবিধার মধ্যে। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু ক্রিকেটের প্রতি তার ভালোবাসা ছিল অপরিসীম। তিনি পুরনো ব্যাটে টেপ জড়িয়ে টেনিস বল দিয়ে অনুসরণ করতেন। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী। মাঠে খেলার সময় তার ফোকাস এবং ডেডিকেশন অন্যদের থেকে আলাদা ছিল। তিনি পড়াশোনার পাশাপাশি ক্রিকেটে গুরুত্ব দিতেন এবং স্বপ্ন দেখতেন একদিন পাকিস্তানের জাতীয় দলের হয়ে খেলার। প্রথম পদক্ষেপ, স্থানীয় ক্রিকেটে প্রতিভার প্রকাশ। দু হাজার ছয় সালে মাত্র চোদ্দ বছর বয়সে স্থানীয় ক্লাব ক্রিকেটে নিজের প্রতিভার ঝলক দেখান রেজওয়ান। তার ব্যাটিং এবং উইকেট কিপিং দক্ষতা দ্রুতই কোচ এবং নির্বাচকদের নজর কাড়ে। তিনি ধাপে ধাপে উঠে আসতে থাকেন। দু হাজার আট সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে পেশোয়ার দলের হয়ে অভিষেক করেন। এরপর থেকে তিনি নিজেকে আরো উন্নত করতে কঠোর পরিশ্রম করতে থাকেন। দু হাজার বারো সালে পাকিস্তানের অনূর্ধ্ব উনিশ দলে ডাক পান। এরপর ফয়সালাবাদ উলভসের হয়ে খেলেন। এখান থেকে তার কেরিয়ারের মোড় ঘুরে যায়। তার পারফরমেন্স এতটাই ভালো ছিল যে তিনি দ্রুত পাকিস্তান এ দলে সুযোগ পান। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, ধৈর্যের পরীক্ষা। রেজওয়ান পাকিস্তানের জাতীয় দলে তার আন্তর্জাতিক অভিষেক করেন দু হাজার পনেরো সালের এপ্রিলে বাংলাদেশের বিপক্ষে একটি ওয়ানডে ম্যাচে। একই বছরের নভেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি এবং দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটে। কিন্তু তার জন্য চ্যালেঞ্জ তখনও শেষ হয়নি। সারফরাজ আহমেদ ছিলেন দারুণ ফর্মে, তাই রেজওয়ানকে সুযোগের জন্য অপেক্ষা করতে হয়েছিল। অনেক সময় তাকে দলের বাইরে থাকতে হয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের দক্ষতা উন্নত করতে তিনি নিয়মিত ঘরোয়া Cricket খেলতে থাকেন এবং সুযোগের অপেক্ষায় ছিলেন। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ এক তারকা খচিত মহাকাব্য। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে মোহাম্মদ রেজওয়ান হয়ে ওঠেন পাকিস্তানের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। বিশ্বকাপের আগে তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, এমনকি ম্যাচের আগের রাতেও তিনি হাসপাতালে ছিলেন। কিন্তু সেই অবস্থা থেকে ফিরে এসে ভারত ম্যাচে তার দুর্দান্ত পারফরমেন্সে পুরো বিশ্বকে অবাক করে দেয়। বিশ্বকাপে তার কিছু উল্লেখযোগ্য ইনিংস: ভারতের বিপক্ষে অপরাজিত উনআশি রান পঞ্চান্ন বলে সাত চার এবং চার ছক্কা। পাকিস্তান ভারতের বিপক্ষে বিশ্বকাপ প্রথমবারের মতন জয়লাভ করে। নামিবিয়ার বিপক্ষে উনআশি রান করে দলের জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সাতষট্টি রান করেন, যদিও পাকিস্তান ম্যাচটি হারায়। সারা টুর্নামেন্টে তিনি দুশো একাশি রান সংগ্রহ করেন, যার গড় ছিল সত্তর দশমিক পঁচিশ এবং স্ট্রাইক রেট ছিল একশো সাতাশ দশমিক বাহাত্তর। উইকেট কিপিংয়ে অদৃশ্য নায়কের ভূমিকা। ব্যাটিংয়ের পাশাপাশি রেজওয়ান পাকিস্তানের অন্যতম নির্ভরযোগ্য উইকেট কিপার। তার দ্রুত প্রতিক্রিয়া, একাগ্রতা এবং চমৎকার গ্লাভস ওয়ার্ক তাকে পাকিস্তান দলের অপরিহার্য খেলোয়াড় হিসাবে পরিণত করেছে। দু হাজার বিশ দুই দুই হাজার তেইশ সালের মধ্যে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে একশোর বেশি ডিসমিসাল ক্যাচ ও স্টাম্পিং করে রেকর্ড করেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি তাকে পাকিস্তান টি টোয়েন্টি দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করেন। তিনি নেতৃত্বে শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী ছিলেন, যা তার সতীর্থদের অনুপ্রাণিত করত। ব্যক্তিগত জীবন, বিনয় ও বিশ্বাস। ধর্ম: রেজওয়ান একজন ধার্মিক মুসলিম। তিনি ম্যাচের আগে নামাজ পড়েন এবং কুরআন তেলাওয়াত করেন। পরিবার: তার স্ত্রী ও বাবা মা সবচেয়ে বড় সমর্থক। সমাজসেবা: তিনি নিয়মিত গরিব শিশুদের জন্য Cricket ক্যাম্প আয়োজন করেন এবং দুই হাজার তেইশ সালে পেশোয়ারে একটি Cricket একাডেমি প্রতিষ্ঠা করেন। বর্তমান ও ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে পাকিস্তান ক্রিকেট বোর্ড সালমান আগাকে টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে নিযুক্ত করে এবং রেজওয়ানকে ওয়ানডে দলের অধিনায়ক হিসাবে বহাল রাখে। উপসংহার: একজন অনুপ্রেরণা। মোহাম্মদ রেজওয়ানের গল্প শুধু ক্রিকেটের নয়, এটি অধ্যবসায়, ধৈর্য এবং আত্মবিশ্বাসের গল্প। তিনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব। আমি কখনোই ভুলিনি আমার শিকড়। আজ যখন স্টেডিয়ামে হাজারো মানুষ আমার নাম ধরে চিৎকার করে, তখন আমি সেই ছোট্ট রেজওয়ানকেই দেখি যে ধুলো মাটিতে স্বপ্ন বুনত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যদি রেজওয়ানের ফ্যান হয়ে থাকো, তাহলে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করো, আর অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।